Back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো, আর আমিও ভালো আছি। তো সকাল থেকে আমি মানে ভিডিও করার সময় পাইনি, যেহেতু কাজে ব্যস্ত ছিলাম, আর বাড়িতে কাজ বাজ হলে ব্যস্ত তো থাকার কথাই। তার মধ্যে ও ঘর থেকে এ ঘরে জিনিসপত্র এখনও আমি মানে পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি, তো সেগুলোও আমাকে করতে হচ্ছে, তাই জন্য ব্যস্ত। তো আমি শোকেসটা এনেছি, শোকেসটা গুছিয়েছি, আর এই খাটটা আনা হয়েছে, মানে খাটটা ছিল না, আমার মা দিয়েছিল নতুন ওই ঘরে আসার দিন। তো খাটটা যাই হোক মানে গুছিয়ে নিয়েছি। তো এইখানে তো আমরা মানে রাতে এখন এখানে থাকি, তো খাটটা তো গোছাতেই হবে। আর আলমারিটা এখন আমি আনতে পারিনি, কেন বলো তো? তার কারণ হচ্ছে এই যে দেখো জানলাগুলো কিন্তু এখনো স্লাইডিংটা লাগানো হয়নি, তো স্লাইডিংটা লাগাবে, আবার লাগানোর সময় নাকি সরাতে হবে আলমারি, সেই জন্য আমি খাটটা এই আলমারিটা আনিনি। তো ভাবলাম একেবারে স্লাইডিংটা লাগিয়ে নিই, তারপরে আমি হচ্ছে গিয়ে আলমারিটা আনবো আর গোছাবো। আর সেই জন্য দেখো জানলার ওপরে সব কিছু মোটামুটি যেগুলো লাগে সেগুলো রেখে দিয়েছি। তারপর ওইদিকেও দেখো ব্ল্যাঙ্কেট রেখেছি, তারপরে মেয়ের একটা বড় টেডি বিয়ার পেয়েছিল অন্নপ্রাশনে, তো সেটা রেখেছি। কি করবো এখন যেহেতু আলমারিটা আমি আনতে পারিনি, দেখো ওখানে রেখেছি, তারপরে দেখো এইখানে রেখেছি, মানে বলতে পারো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। যেহেতু আলমারিটা আনতে পারছি না সেই জন্য আমাকে এদিক ওদিক করে রাখতেই হচ্ছে, কি আর করবো বলো। আলমারি আনলে তখন আমি গুছিয়ে নিতে পারবো, আর সেই জন্য রাখছি। আর মেয়ের জামা কাপড় রোজকার লাগেই, আমারও লাগে, সেই জন্য আমি বক্সের ওপর আপাতত রেখেছি। আর কাজটা মানে লাগিয়ে দিলে হয়তো মানে রাখবো না, এখন যেহেতু ফাঁকা আছে তাই রেখেছি। আর একটা জিনিস নিয়েছি, দেখো সকালবেলা আমি এই ঝুড়িটা কিনেছি, যে মেয়ের ওষুধপত্রগুলো এদিক ওদিকে ছড়ানো ছিটানো থাকে, তো ঝুড়িটাতে রাখলে বেশ গোছানো থাকবে। আর মাম্মা খেলছে দেখো। আর যেটা আমি তোমাদের দেখাবো, যার জন্য আমি ভিডিওটা করলাম, সেটা হচ্ছে যে দেখো সব কিছু তো তোমাদের দেখিয়েছি, তো সবার আগে যেটা দেখানো দরকার সেটা কিন্তু তোমাদের আমি দেখাইনি, সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরটা আমাদের তখন হয়েছিল না, যার জন্য আমি আর কি দেখাতে পারিনি। এখন হয়েছে, কিন্তু পুরোপুরি কমপ্লিট এখনো হয়নি। তো যতটুকু হয়েছে আমি ভাবলাম কি চলো যতটুকু হয়েছে ততটুকু তো তোমাদের দেখানোই যায়, তো সেই জন্য চলে আসলাম যে ঠাকুর ঘরটা তোমাদের দেখাই। তো চলো দেখতে হলে আমার সাথে তোমরা উপরে চলো, উপরে কিন্তু ঠাকুর ঘর, ঠিক আছে? চলো আমি উপরে যাচ্ছি, আর উপরে কিন্তু সিঁড়ি দিয়ে উঠতেই আমাদের ঠাকুর ঘরটা।
এই দেখো এটা হচ্ছে ঠাকুর ঘর আমাদের। আর এখন কিন্তু অন্ধকার, আর ওপরে দরজাটা দিয়ে দিয়েছি বলে অন্ধকার, আর এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তোমরা দেখতে পাচ্ছ, দেখো শুধু ওপরের ডিজাইনটা আছে, আর সামনে বুঝতে পারছো কি না জানি না, অন্ধকারে দাগ দাগ মতন একটা ডিজাইন আছে। আর ভেতরে কিন্তু এখনও টাইলস টাইলস বসবে, এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য তোমাদের দেখাচ্ছিলাম না। তো আমার কি মনে হলো চলো যতটা হয়েছে ততটাই দেখাই। অনেকে হয়তো ভাববে যে বাড়ি করেছে, নিজেরা থাকছে, অথচ ঠাকুরের যে একটা ঘর দরকার সেটাই করেনি, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে অনেকে ভাবতেই পারো, তো সেই জন্য দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর আমি ভাবলাম যে আজকে তো ভিডিও করিনি, তো চলো আমার ঠাকুর ঘরটা আমি দেখিয়েই দিই তোমাদের, তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো, ঠিক আছে। তো চলো আজকের মতন এখানেই, বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।